নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি আরশোলা, টিকটিকি, মশা, মাছি এইসবের উৎপাত তো লেগেই থাকে। আজকে ঘরোয়া এমন 4-5টা আইডিয়া শেয়ার করব এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু সংশোধন হয়ে যাবে। সমস্ত পোকামাকড়ের হাত থেকে আমরা কিভাবে রেহাই পাবো তা চিন্তা করতে করতে বাজার থেকে বাধ্য হয়ে বিষ কিনে আনি, কেমিক্যাল স্প্রে যে কোনো কিছু কিনে আনি, যার ফলে দেখা যায় বাড়ির লোকেরা বাচ্চা থাকলে বা শ্বাসকষ্টের রোগী থাকলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। পোকামাকড়ের উৎপাতে অনেক সময় আমাদের জীবনটাও চলে যায়, কারণ মশার কামড়ে তো বিভিন্ন রকমের ভয়ঙ্কর রোগ হয়, ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া। তার কারণে কিন্তু অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়। টিকটিকি, এর কারণে টিকটিকির পটি বা টিকটিকি টয়লেট একটু খাবারের মধ্যে পড়লে ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়, যেটা আমাদের ধারণারও বাইরে। সেই কারণে আজকে সব মিলিয়ে সমস্ত রকমের ভিডিও আমি নিয়ে চলে এসেছি, কারণ তোমাদের রিকোয়েস্টে এটা করা। তোমরা অনেকেই বলো টিকটিকি বা আরশোলা বা মশা এইসবের হাত থেকে কিভাবে রেহাই পাবো, তা সবার সব রকম সমস্যা থেকে রেহাই পাবে আজকের এই পুরো ভিডিও। পুরো ভিডিওটা দেখতে থাকো, প্রত্যেকের কাজে আসবে। সবার প্রথম নিয়েছি খালি ডিমের খোসা। ডিমের খোসা তো আমরা প্রত্যেকেই ফেলে দিই, আজকের পর থেকে আর ফেলবে না। ডিমের খোসা অনেক উপকারী। শুধুমাত্র ডিমের খোসা, ডিমগুলো খেয়ে ডিমের খোসাগুলো ধুয়ে রেখে দিতে হবে। তারপরে কি করতে হবে সেটা আমায় ভিডিওর মধ্যেই দেখাবো, তবে প্রথমে আমি দেখাচ্ছি না। প্রথমে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব বা কিছু উপকরণ বা সলিউশন বানিয়ে নেব। এখানে আমি ডিমের খোসাগুলোকে ধুয়ে রেখেছিলাম, একটু আঁশটে গন্ধ নেই, ভালো করে ধুয়ে রাখলে। চলো পরে দেখাচ্ছি কি করা যায়। এখানে নিয়েছি একটা পাত্র। এমন কোনো পাত্র নিতে হবে যেটা আমাদের কোনো খাওয়ার কাজে না লাগে। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আটা বা ময়দা বা বেসন, যে কোনো কিছু। দিয়ে দিচ্ছি আমি 2 চামচ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হারপিক। হারপিক তো আমাদের সবার বাড়িতেই থাকে, তাই হারপিক 1 চামচ দিয়ে দিয়েছি। আর এই উপকরণটি এত কাজের, প্রত্যেকটা টিপস আমি অনেক কটা দেখিয়েছি এই ভিডিওর মধ্যে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একটু ফলো করো, দেখবে উপকৃত তো হবেই। পরে আমাকে কমেন্ট করে যেতে বাধ্য হবে যে হ্যাঁ সত্যিই এটা আমাদের কাজে এসেছে। দেখো এখানে আমি হারপিকটা 1 চামচ দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেবো ন্যাপথলিন। ন্যাপথলিনটা আরও একটা কাজ করতে হবে, এখানে ন্যাপথলিন নিয়েছি, নিয়ে নেব দালচিনি আর একটা তেজপাতা। এই দালচিনি আর তেজপাতাটা আমি শুকনো খোলায় একটু গরম করে নেব যাতে গুঁড়ো করতে খুব সুবিধে হয়। তাই আমি কিছুক্ষণ রেখেছিলাম, একটুখানি গুঁড়ো হয়ে গেছে। এটাকে আপনারা অনেকটা বানিয়ে স্টোর করে রাখতে পারেন, তবে আমি একবারের জন্য বানাচ্ছি তাই কিন্তু বেশি স্টোর করে রাখবো না। তাই অল্প একটা ন্যাপথলিন, একটুখানি দালচিনি আর একটুখানি নিয়েছি তেজপাতা, আর নিয়ে নিচ্ছি জোয়ান, যে জোয়ান আমরা খাই।
তারপরে আমি ভালো করে এটাকে হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে অনেকটা গুঁড়ো করে রেখে দিতে পারেন। আমি হামানদিস্তায় কিছুটা গুঁড়ো করে নিয়েছি। এটা আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু এটাকে আমি দুরকমভাবে এই যেটা বানিয়েছি এটাকে কাজে লাগাবো। এখানে নিয়ে নেবেন তুলো। আমার কাছে এখন তুলোটা নেই, সেই জন্য আমি সুতির একটা কাপড় নিয়েছি, এটা দিয়ে কাজ চালাবো। আপনারা এইভাবে অনেক কটা বানিয়ে নিতে পারেন। এটা আমি 100% আমি কাজ পেয়েছি বলে, আমার উপকারে এসেছে বলেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আপনারা আমার ফ্যামিলি সবসময় রিকোয়েস্ট করেন অনেক ভিডিও বানানোর জন্য, বা এই ধরনের ভিডিও আপনারা দেখতে খুব পছন্দ করেন, সেই জন্যই কিন্তু আমি উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তুলোর মাঝে কিছুটা দিয়ে বা সলতে করে নিয়েছি, একটা কাপড়ের টুকরো দিয়ে কিছুটা দিয়ে আমি একটা মাটির ভাঁড়ের মধ্যে রেখে দেব বা মাটির বড় প্রদীপের মধ্যে রেখে দেব। আপনারা এইভাবে কিন্তু চারটে করতে পারেন, বা আমি দু রকম দুটো করেছি, আর কিছুটা অংশ আমি এইভাবে এই যে আটা আর হারপিকের মধ্যে দিয়ে দিয়েছি। সবটাই আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবারে মেখে নিতে হবে। এখানে আপনারা চাইলে দুধ দিয়ে এটা মাখতে পারেন, দুধ ব্যবহার করতে পারেন। আমি দুধ ব্যবহার করব না। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। 1 চামচ চিনি দিয়েছি যাতে ইঁদুর বা আরশোলা খুব তাড়াতাড়ি এসে এটাকে খেতে পারে, কারণ ওদের প্রিয় খাবার চিনি এইগুলোই না। প্রথমে এখানে হাত দেবেন না, কারণ এর মধ্যে হারপিক আছে, র্যাশ বেরিয়ে যেতে পারে, হাতে ক্ষতি হতে পারে। সেই জন্য প্রথমে একটা কাঠির সাহায্যে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এরপরে অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে দুধ ব্যবহার করতে পারেন, তো দুধ ব্যবহার করার দরকার নেই, এত কিছু দিয়েছি এতেই কিন্তু যথেষ্ট। আমি ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি, খুব শক্ত করব না, আবার খুব নরম করব না। ডো বানিয়ে নিয়ে ছোট ছোট গুলির আকারে খুব পাকিয়ে নিচ্ছি। এটা এতটাই পাওয়ারফুল, একবার ব্যবহার করলেই আমাকে কমেন্ট করে এসে বলতে বাধ্য হবেন যে সত্যি এটা আমাদের কাজে এসেছে। প্রত্যেকটা আমি গুলি করে নিয়েছি, একটা নিউজ পেপারের উপরে রেখেছি যাতে এটা ব্যবহার করতে সুবিধে হয়। প্রত্যেকটা কিন্তু ছোট ছোট, যেমন ইচ্ছে তেমনই কিন্তু গুলি গুলি আকারে করে নেবেন। এখানে কোনো রকম পয়সা খরচ নেই, কোনো রকম কেমিক্যাল কিছুই নেই যাতে আমাদের শরীর খারাপ হয় বা বাড়িতে বাচ্চাদের শরীর খারাপ হবে তেমন কিছুই নেই। আর এমনকি এটা করলে টাকাও সেভ হবে আর আমাদের উপকারেও আসবে। বাড়িতে আরশোলা চলে যাবে, টিকটিকি চলে যাবে, আর আমাদের যে মশার উৎপাত সেই মশার উৎপাতও চলে যাবে, যে ইঁদুরের উৎপাত সেটাও কিন্তু চলে যাবে। এই যে কটা সলিউশন আমি দেখাচ্ছি। এখানে সমস্ত কিছু বল বল করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ডাল, কারণ ডাল চাল এগুলোই কিন্তু আরশোলা টিকটিকি এদের কিন্তু প্রিয় খাবার। সেই জন্য এইসব জায়গায় দেখবেন বেশি আরশোলা টিকটিকি এইসব ঘোরাফেরা করে, তেলাপোকা। আর এখানেই কিন্তু আমি এই ডালগুলোকে বলের সাথে মিশিয়ে দিয়ে গায়ে গায়ে একটু লাগিয়ে দিচ্ছি। এটা খুব ভালো কাজে আসে। এখানে আমি এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে দুটো সলিউশন আমাদের তৈরি করা হয়ে গেল।
এরপরে পরবর্তী সলিউশনে চলে এলাম। এখানে নিয়েছি একটা পলি ব্যাগ আর নিয়ে নেব ফয়েল পেপার। আমাদের প্রত্যেকের কিচেনে ফয়েল পেপার থাকে। এখানে ফয়েল পেপারটাকে আমি গুলি গুলি আকারে পাকিয়ে নিচ্ছি। এটা এতটাই কাজে যে একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর অনেক কটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা প্লাস্টিক বানাচ্ছি। আপনাদের ঘরে দরজা জানলা যেখানেই থাকবে অনেক কটাই কিন্তু বানাতে পারেন। আমি কয়েকটা গুলি গুলি আকারে পাকিয়ে নিয়েছি। এরপর কিছুটা জল আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে দেব। এটা খুব ভালো কাজ করে মাছি তাড়ানোর জন্য। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন যে কতটা মাছি এটা দিয়ে তাড়াই। কারণ অনেক সময় দেখা যায় জানলা খোলা থাকলে এত পরিমাণে ঘর বাড়িতে মাছি চলে আসে, বিরক্ত লাগে। কিচেনে হয়তো মাছ মাংস ধোয়াধুয়ি করছি, তখনও দেখা যায় মাছির উৎপাতে একটা মাথা গরম হয়ে যায়, একটা বিরক্ত লাগে। তো এর সলিউশন এটা। এখানটা আমি বানিয়ে নিয়েছি, একটা গার্ডারের সাহায্যে মুখটা আটকে দিয়েছি, ভিতরে যে ফয়েল পেপারের বলগুলো বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তাহলে তিনটে সলিউশন হয়ে গেল। প্রথমে আমি এটাকে দেখাচ্ছি। এর মধ্যে কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, প্রদীপটা যেহেতু জ্বালাবো। আর এর মধ্যে কি কি দেওয়া আছে আপনারা তো জানেন, সবগুলোই কিন্তু মশা তাড়ানোর জন্য মোক্ষম ওষুধ। আপনারা জানেন যে এর মধ্যে কি দিয়ে রেখেছি। আর দেখুন কত সুন্দর জ্বলছে। এইভাবে আমরা আমাদের ঘর বাড়িতে, বাথরুমে, টয়লেটে, ঘরের ভিতরে বা বাচ্চারা পড়াশোনা করছে টেবিলের নিচে বা সোফার নিচে, আমরা সোফায় বসে আছি, বেসিনে, কিচেনে, যেখানে ইচ্ছা। মানে সন্ধ্যের টাইমে এখন এত পরিমাণে মশার উৎপাত হচ্ছে বন্ধুরা যে বাড়ি ঘরে থাকাও যাচ্ছে না। এইভাবে কিন্তু জ্বালিয়ে দেবেন, কিছুক্ষণ জ্বলার পরে এটাকে নিভিয়ে দেবেন। দেখবেন এর যে একটা ধোঁয়ার সৃষ্টি হবে, সেই ধোঁয়ার কারণে কিন্তু সমস্ত রকম মশা মাছি তো বাড়ি থেকে চলে যাবে আর সুন্দর একটা সেন্ট বের হবে। যেহেতু তেজপাতা দেওয়া আছে আর দালচিনি দেওয়া আছে আর ন্যাপথলিন দেওয়ার কারণে কিন্তু মশা পালিয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি ডিমের খোসা। ভাবছেন এটা আবার কি করব? হ্যাঁ বন্ধুরা, ডিমের খোসা আমরা প্রত্যেকেই ফেলে দিই, তবে টিকটিকি তাড়ানোর জন্য এই ডিমের খোসা মোক্ষম ঔষধ। কারণ টিকটিকি ডিম দেখলে বা মুরগি কোনো কিছু দেখলে ভীষণ ভয় পায়। আর ডিমের খোসাটা যদি আমরা ঘর বাড়িতে একটু উবুর করে রেখে দিই, টিকটিকি ভাববে যে এখানে একটা ডিম আছে, এই ভয়ে কিন্তু টিকটিকি আসবে না। আমি এটা অনেকবার ট্রাই করে দেখেছি, আমার খুব কাজে এসছে। এই যে লাইটের কাছে টিকটিকি আনাগোনা করে, কোনো খাবার দাবার রেখেছি হয়তো টয়লেট করে দিচ্ছে বা পটি করে দিচ্ছে, আমাদের ভুলবশত খেয়ে ফেলছি, পেটে গিয়ে নানা রকমের পায়খানা হচ্ছে বা পেট খারাপ হচ্ছে, অনেক শরীর খারাপ হয়ে যাচ্ছে। তাই এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় আমি একটা করে এইভাবে কিন্তু রেখে দিচ্ছি এই ডিমের খোসা উবুর করে, যাতে দূর থেকে দেখলে মনে হয় যে একটা ডিম আছে এখানে। এইভাবেই কিন্তু রেখে দিতে হবে। দেখো প্রত্যেকটা জায়গায় আমি এইভাবে রেখে দিয়েছি ডিমের খোসা।
কারণ আমি এটার ফল পেয়েছি, তাই আপনাদের সাথে কিন্তু এটা শেয়ার করছি। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে যে বলগুলো বানিয়েছি এটা অবশ্যই আরশোলা আর আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কম বেশি ইঁদুর থাকে, ইঁদুর আর আরশোলার জন্য মোক্ষম ঔষধ। গ্যাস ওভেনের আশেপাশে এত পরিমাণে আরশোলা ঘোরাফেরা করে, টিকটিকি ঘোরাফেরা করে যে বিরক্ত হয়ে যায়। কিচেনে সমস্ত কিছু কেটে একেবারে টুকরো করে দেয়, খাবারের খোঁজে সবসময় এসে আনাগোনা করে, ড্রেনের নিচে, বেসিনের নিচে, কিচেন সিঙ্কের নিচে একটু অপরিষ্কার থাকলে সমস্ত জায়গায় কিন্তু আরশোলা আর ইঁদুরের উৎপাত ভীষণ পরিমাণে বাড়ে। তাই সমস্ত জায়গায় দিয়ে দিলাম। আমাদের যে গ্যাস ওভেন, গ্যাস ওভেনের পিছনে এমন এমন জায়গা আছে যেখানে আমরা লাইট বন্ধ করে যখন রাতে ঘুমাতে যাই, দেখা যায় আরশোলা এসে এত পরিমাণে আনাগোনা করে। সমস্ত জায়গায় কিন্তু আমি এই বলটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে খেয়ে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, কারণ এর মধ্যে হারপিক দেওয়া আছে, আরও অনেক কিছু দেওয়া আছে, সেটা আপনারা কিন্তু প্রথম থেকেই দেখেছেন যে কিভাবে বলটা আমি বানিয়েছি। দেখুন আমি সমস্ত জায়গায় দিয়ে দিলাম। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ফ্লিপকার্টে যে কোনো বক্স থাকলে দেখা যায় এই বক্সের মধ্যে আরশোলা বাচ্চা পারে, পটি করে বা টিকটিকি বা আমাদের বাড়িতে যে ইঁদুর আছে সেই ইঁদুরগুলো কিন্তু পটি করে বা বাচ্চা পারে, বাচ্চা দিয়ে দেয় অনেক, মানে ওদের একটা বাসা তৈরি হয়ে যায়। এই সমস্ত জায়গায় দিয়ে দেবো, খেয়ে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। এইভাবেই কিন্তু আমরা একটু বুদ্ধি খাটালেই আমাদের বাড়ির সমস্ত আরশোলা, পোকামাকড় যে কোনো কিছু তাড়িয়ে ফেলতে পারি। সমস্ত জায়গায় দিয়ে দিয়েছি। আলনার মধ্যে একটা জামা কাপড় রাখা যায় না এদের অত্যাচারে, তাই আলনার নিচে বা আলনার ভিতরে একটা করে রেখে দিন, দেখবেন জামা কাপড় কাটবে না। জামা কাপড়ের ভিতরে কিন্তু আরশোলা লুকিয়ে বসে থাকে। এইভাবে কিন্তু আমি ফ্রিজের পিছনেও দিয়ে দিলাম, সমস্ত জায়গায় একটা করে দিয়ে দিলাম। চলে এলাম এই জলটা নিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতে এত পরিমাণে মাছির উৎপাত, তাই জানলার মধ্যে এইভাবে একটু করে ঝুলিয়ে রাখুন। যখনই বাইরে থেকে লাইট, এখন তো অন্ধকার সন্ধেবেলা, তো যখন দেখবেন যে বাইরে থেকে যখন লাইটটা পড়ছে চকচক করবে এই ভিতরের যে বলগুলো আমি বানিয়েছি, তখন দেখবেন মাছি এদিক ওদিক থেকে পালিয়ে যাবে এর ভয়ে। একবার করে দেখবেন, আমি খুব ভালো উপকার পেয়েছি। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস খুব কাজে আসবে। ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু উপকারে আসে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। টাটা বন্ধুরা।